Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব জড়ত্বীয় ভর, inertial mass. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে জড়ত্বীয় ভর, inertial mass. প্রথমে স্থিতিজাড্যের ক্ষেত্রে জড়ত্বীয় ভরের আলোচনা করা হবে। মনে করা হলো একটি ছোট আয়তনের কাঠ এবং একটি বড় আয়তনের লোহা নেওয়া হলো। দুটি বস্তুতেই এফ মানে সমপরিমাণ বল প্রয়োগ করা হলো। তাহলে কাঠের ক্ষেত্রে ত্বরণ কেমন হবে বা লোহার ক্ষেত্রে ত্বরণ কেমন হবে? যেহেতু কাঠের ভর কম, তাহলে এফ বল প্রয়োগ করলে কাঠের ত্বরণ বেশি হবে। আর লোহার ক্ষেত্রে যেহেতু লোহার ভর বেশি, তাই এফ বল প্রয়োগ করলে লোহার ক্ষেত্রে ত্বরণ কম হবে। তাহলে বোঝা গেল বস্তুর ভর যদি কম হয় তাহলে সমপরিমাণ বল প্রয়োগ করলে তাতে ত্বরণের পরিমাণ বেশি হবে, এবং লোহার ভর অর্থাৎ বস্তুর ভর যদি বেশি হয় তাহলে সমপরিমাণ বল প্রয়োগ করলে তাতে ত্বরণের পরিমাণ কম হবে। বিপরীত দিক থেকে বলা যায়, একটি ভারী বস্তু এবং একটি হালকা বস্তুকে যদি একই ত্বরণ দিতে হয় তাহলে দুটিতে যে বল প্রয়োগ করা হবে সে দুটি বলের পরিমাণ সমান হবে না। হালকা বস্তুর ক্ষেত্রে বলের পরিমাণ কম হবে এবং ভারী বস্তুর ক্ষেত্রে বলের পরিমাণ বেশি হবে। এবার গতিজাড্যের ক্ষেত্রে আমরা ব্যাপারটা আলোচনা করতে পারি। একটি হালকা বস্তু নেওয়া হয়েছে, একটি ভারী বস্তু নেওয়া হয়েছে। ধরা যাক দুটো বস্তুই ভি বেগে গতিশীল। একটি হালকা বস্তু এবং একটি ভারী বস্তু দুজনেই ভি বেগে গতিশীল। এখন বিপরীত দিক থেকে বল প্রয়োগ করে দুটি বস্তুকে যদি একই দূরত্বের মধ্যে থামাতে হয় তাহলে হালকা বস্তুর ক্ষেত্রে কম বল প্রয়োগ করতে হবে এবং ভারী বস্তুর ক্ষেত্রে বেশি বল প্রয়োগ করা হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটি সাইকেল এবং একটি লরি একই গতিবেগে গতিশীল। দুটিকে একই দূরত্বের মধ্যে থামাতে গেলে সাইকেলের ক্ষেত্রে বিপরীত দিক থেকে কম বল প্রয়োগ করতে হবে এবং লরিকে থামাতে গেলে তার বিপরীত দিক থেকে অনেক বেশি বল প্রয়োগ করতে হবে। অর্থাৎ এখানে গতিজাড্যের ক্ষেত্রে দেখা গেল যে বস্তুটির ভর কম তার গতিজাড্য কম, যে বস্তুটির ভর বেশি তার গতিজাড্যও বেশি। অর্থাৎ বস্তুর ভরও গতিজাড্যের পরিমাণ নির্দেশ করে। বস্তুর ভরই তার জ্যাড্যের পরিমাণ নির্দেশ করে। আমরা উপরের আলোচনা থেকে দেখলাম স্থিতিজাড্যের ক্ষেত্রেও বস্তুর ভর তার জ্যাড্যের পরিমাণ নিয়ন্ত্রণ করছিল এবং গতিজাড্যের ক্ষেত্রেও বস্তুর ভর তার গতিজাড্যের পরিমাণ নির্দেশ করছিল। অর্থাৎ বলা গেল বস্তুর ভরই তার জ্যাড্যের পরিমাণ নির্দেশ করে।
নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা পাই এফ সমান এম এ, যেখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর, এ হচ্ছে ত্বরণ। অর্থাৎ এম ভরের বস্তুতে যদি এ পরিমাণ বল প্রয়োগ করতে হয় এবং তাতে যদি এ পরিমাণ ত্বরণ সৃষ্টি হয়, তাহলে ইকুয়েশনটি হবে F is equal to M A. এই ইকুয়েশন থেকে আমরা এম এর মান নির্ণয় করতে পারি, M is equal to F by A, অর্থাৎ বল বাই ত্বরণ is equal to ভর। এই এফ বাই এ অর্থাৎ বল বাই ত্বরণ, প্রযুক্ত বল বাই ত্বরণ, এই অনুপাতটি হলো বস্তুর জড়ত্বীয় ভর। এখন এই সমীকরণে আমরা যদি এ সমান ওয়ান বসাই, তাহলে সমীকরণটি দাঁড়ায় এম সমান এফ। এই সম্পর্ক থেকে বস্তুর জড়ত্বীয় ভরের সংজ্ঞা দিতে পারি। অর্থাৎ কোনো বস্তুতে একক ত্বরণ উৎপন্ন করতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় তাকে ওই বস্তুটির জড়ত্বীয় ভর বলে। কোনো বস্তুকে যদি একক পরিমাণ ত্বরণ সৃষ্টি করতে হয় তাহলে তাতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটি হবে ওই জড়ত্বীয় ভরের পরিমাপ। জড়ত্বীয় ভর যত বেশি হবে বস্তুতে প্রযুক্ত নির্দিষ্ট বলের জন্যে ত্বরণ তত কম হবে। তাহলে যদি জড়ত্বীয় ভর বেশি হয়, একটি নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করলে সেক্ষেত্রে ত্বরণ কম হবে, আর বস্তুটির ভর যদি কম হয় সেই নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগের ক্ষেত্রে বস্তুটির ত্বরণ বেশি হবে। অর্থাৎ বস্তুর জড়ত্বীয় ভর বস্তুতে ত্বরণ সৃষ্টির প্রচেষ্টাকে বাধা দেয়। বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুতে ত্বরণ সৃষ্টি হয়, আর এই বস্তুর ত্বরণকে বাধা দেয় বস্তুর ভর। অর্থাৎ বস্তুর ভর বেশি হলে তার ত্বরণ কমে যায় এবং বস্তুর ভর কম হলে তার ত্বরণ বেড়ে যায়। জড়ত্বীয় ভরের বৈশিষ্ট্যসমূহ। জড়ত্বীয় ভর সংরক্ষণ সূত্র মেনে চলে, অর্থাৎ ভরের যে সংরক্ষণ সূত্র জড়ত্বীয় ভর সেই সংরক্ষণ সূত্রটি মেনে চলে। এটি বস্তুর আকার, আয়তন, অবস্থা বা অবস্থানের উপর নির্ভর করে না। জড়ত্বীয় ভর কোনো বস্তুর আকার, আয়তন, অবস্থা বা অবস্থানের উপর নির্ভর করে না। কোনো বস্তুর ভর যত বেশি হয় তার জড়ত্বীয় ভরও তত বেশি হয়। বস্তুর ভর যত বেশি হবে তার জড়ত্বীয় ভর তত বেশি হবে। জড়ত্বীয় ভরের যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়মে করা সম্ভব। জড়ত্বীয় ভরের আমরা যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়মে করতে পারি। কোনো বস্তুর গতিবেগ আলোর বেগের কাছাকাছি হলে তার জড়ত্বীয় ভর বৃদ্ধি পায়, যা আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ নিয়ম অনুসারে নির্ণয় করা সম্ভব। আমরা ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী বলতে পারি বস্তুর ভর ধ্রুবক, অর্থাৎ বস্তুর ভরের সৃষ্টি হয় না, বস্তুর ভরের ধ্বংস হয় না, বস্তুর ভর হয় ধ্রুবক। আমরা যদি কোনো বস্তুকে আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল করি তাহলে তার জড় ভর বৃদ্ধি পায়, অর্থাৎ বস্তুটির ভর বেড়ে যায়, যা আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ নিয়ম অনুসারে নির্ণয় করা সম্ভব। আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ নিয়ম অনুসারে আমরা এই যে বস্তু যখন আলোর গতিবেগে চলে তার যে ভর বৃদ্ধি হয় সেই ভর বৃদ্ধিটি আমরা নির্ণয় করতে পারি। কোনো বস্তুর জড়ত্বীয় ভর তার অভিকর্ষীয় ভরের সমান, কোনো বস্তুর জড়ত্বীয় ভর তার অভিকর্ষীয় ভরের সমান হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।